শুভেচ্ছা সবাইকে। আমাদের আজকের প্রসঙ্গ Student visa, visit visa এবং work permit ভিসা। এই মুহূর্তে কোথায় করছি এবং কোনটি আপনাদের জন্য প্রযোজ্য। মূল টপিকে যাবার আগে একটি বিষয় নিশ্চিত করতে চাই ভিউয়ার্স, আপনাদের প্রোফাইলের উপর নির্ভর করবে যে আপনার জন্য কোনটি প্রযোজ্য। সেক্ষেত্রে আপনাদের এডুকেশন, আপনাদের এজ, আপনাদের প্রিভিয়াস এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সেগুলো নির্ভর করবে। যার ফলশ্রুতিতে আজকের যে টপিকটি, এটা একটি জেনারেল ইনফরমেশন, যেখানে ভিসার গতি ভালো, ভিসার রেশিও ভালো, সেটি ধরে আমরা কথা বলছি। প্রথমত আমরা Student Visa দেখে নেব। Student Visa যারা কাজ করতে চান তারা অনেকেই আছেন আমরা কেবলমাত্র europe এ এন্ট্রি করতে চাই, এবং এই europe এ এন্ট্রি করতে যাওয়ার জন্য যে ভিসা প্রসেসিংটি, সেটি কসোভো, রোমেনিয়া সহ বেশ কিছু ছোট কান্ট্রি বলা যায়, অর্থাৎ যেখানে সঠিকভাবে আপনারা শুধু এন্ট্রি করতে চাচ্ছেন এবং বৈধভাবে, সেটির জন্য বছরে একটি সেমিস্টার হয়। সেপ্টেম্বর ইনটেককে ধরে আমরা প্রসেস করছি, বিশেষ করে ফরেন স্টুডেন্টদের জন্য এটি সাধারণত হয়ে থাকে। এবং এই প্রসিডিওর কালীন সময়টি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আট দশ নয় মাসও লেগে যায়। কসোভোর হিস্ট্রি আপনারা জানেন, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স, কসোভোতে জমা দিয়ে আট মাস পার হয়েছে তখনও পাসপোর্টটি স্টুডেন্ট বা ক্যান্ডিডেট বা ওয়ার্কার তারা হাতে পাননি। এমন প্রসেসিং এর ভিত্তিতে সময়সীমাটি বেঁধে দেওয়া খুবই মুশকিল। এই বিষয়টি মেনে নিয়ে যারা কাজ করতে চাইবেন তারা কসোভোর জন্য বা রোমেনিয়ার জন্য স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করতে পারেন। তবে এখানে ব্র্যাকেটে বলে রাখা ভালো, europe এর যখন ভিসা প্রসেসিং যেটি ভালো থাকবে সেটির সম্ভাবনার উপর ভিত্তি করে আপনারা সিদ্ধান্ত নেবেন। এবার আসুন, যারা একটু ভালো স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট, ইংরেজিতে কথা বলতে পারেন, তাদের জন্য usa এবং uk বিকল্প নেই। uk একটু টিউশন ফি বেশি, তবে প্রায় নিশ্চিত ভিসা বলতে যা বোঝায় সেটি uk. আমরা আসবো স্টুডেন্ট ভিসায় এশিয়ান কিছু কান্ট্রি বা ইউরেশিয়ান কিছু কান্ট্রি, সেগুলোর মাঝে আমরা কিরগিজস্তান, কাজাখস্তানকে দেখি, যারা এমবিবিএস ডিগ্রি বাংলাদেশের মতো জায়গায় চান্স পাননি, গত বছর চান্স পাননি, কিন্তু আপনাদের একমাত্র উদ্দেশ্য বিশেষ করে মেডিকেল, অন্যান্য সব সাবজেক্ট আছে বাট মেডিকেল যারা চুজ করবেন, অঙ্কের দিক থেকে, টাকার অঙ্কের দিক থেকে অনেক ভালো মানের ইউনিভার্সিটি, ইন্টারন্যাশনাল মানসম্মত ইউনিভার্সিটি, সেই ক্ষেত্রে কাজাখস্তান বা কিরগিজস্তান বা উজবেকিস্তানকে আপনারা বেছে নিতে পারেন। মালয়েশিয়ায় অনেকেই ভিসা প্রসেস করছে, যদি আপনি আগ্রহ থাকেন সেক্ষেত্রে আমরা মালয়েশিয়ার ব্যাপারেও করছি। এবার বলবো work permit ভিসা, এবং যেটি বাংলাদেশি অ্যাপ্লিকেন্টসের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই মনে হয় যে সবাই work permit ভিসা যেতে চাচ্ছেন, বিশেষ করে যেমনটি বারবার ঘুরে ফিরে করোনা প্যান্ডেমিক সিচুয়েশনের পরের কথা আসছে, আসলে একটি অস্থির একটি পরিস্থিতি প্রতিটি জায়গায় লক্ষণীয়। বিশেষ করে এই জায়গাটি আমরা যখন দেখি করোনা প্যান্ডামিক সিচুয়েশন, এছাড়া রাজনৈতিক পরিস্থিতি তো আছেই। work permit ভিসার ক্ষেত্রে আমরা সার্বিয়া এখনো কাজ করছি, গতি এত স্লো যে অনেক সময় রেগুলার আপডেট দেওয়া হয়ে ওঠে না, কিন্তু কাজ হচ্ছে, চলছে। কিছুদিন খুব ভালো চলে, যেমন এই মুহূর্তে আবারও গতি পাচ্ছে সার্বিয়া work permit ভিসা, যেটির জন্য এখন পর্যন্ত ইন্ডিয়াতে যেতে হচ্ছে না বিধায় এই কাজটি একটু কঠিন এবং স্লো হলেও অনেকেই কাজ করতে আগ্রহ পাচ্ছে। আপনি চাইলে আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। খরচের ব্যাপারটি আগের তুলনায় অনেকটাই বেশি। এই বিষয়গুলো ব্যক্তিগত প্রোফাইলের প্রেক্ষাপটে বুঝে আপনার কাজ শুরু করতে পারেন। এবার আসবো visit ভিসা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক। যারা রেগুলার ভিজিটর, লেজার মেনটেন করতে যাচ্ছেন, এনজয় করতে যাচ্ছেন বিভিন্ন কান্ট্রির পরিবেশকে, তাদের জন্য আলাদা করে বলার কিছু নেই। প্রতিটি প্রোফাইলের উপর ভিত্তি করে প্রতিটি কান্ট্রিতে প্রতিটি জায়গায় তারা যেতে পারেন। জেনুইন ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো ধরনের বাধা ধরা নিয়ম কাজ করে না বলে আমরা মনে করি। অর্থাৎ এখানে এখন যাবেন না, এখানে ভিসা হয় না, এরকমটি প্রয়োজন নেই। তারপর ভিসার ফ্লো যখন ভালো থাকে তুলনামূলক কনসিডারেশনের দিকটি একটু বেশি আসে। সর্বশেষ যেটি বলতে চাই, তারপরেও কোন দেশে করতে চাই, কোন দেশে ভিসা করলে পসিবিলিটিস গুলো ভালো থাকে, ডেফিনেটলি ইউরোপিয়ান কান্ট্রির মাঝে আমরা uk কে প্রথম অবস্থায় দেখব, অস্ট্রেলিয়াকে দেখতে পারি। অন্যদিকে ইউএস এর ভিসার ব্যাপারটি অবশ্যই নিশ্চিত করে এখানে আমরা canada কে একটু চুপ থাকতে বলবো, কারণ canada র যে বর্তমান অবস্থা, বিশেষ করে লজিং এর ব্যাপারটি, অ্যাকোমোডেশন প্লেসমেন্টের ব্যাপারটি, এগুলো এতটা বেশি প্রবলেম যে ভিসার রেশিওটা প্রায় ক্ষীণ দেখা যায়। অন্যদিকে আপনারা আপনাদের প্রোফাইলের উপর ভিত্তি করে যদি কোনো দেশের ইন্ডিভিজুয়াল ইনফরমেশন জানতে চান, সেই ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে কথা বলার অনুরোধ করব। এছাড়া আমাদের সবসময় যেমনটি হোয়াটসঅ্যাপ কনভারসেশন তো থাকছেই, এবং যেটি ফ্রি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, ইনফরমেশন জানার জন্য আরও যদি বিস্তারিত তথ্য জানতে হয় তাহলে টোটাল নিজের ব্যাপারটি একটু বলে, মানে টেক্সট করে পরবর্তীতে আপনার কোয়েশ্চেনটি করে রাখতে পারেন, আমরা যথাশীঘ্র উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক।